সুপ্রভাত সকলকে। আজ না আমার শাশুড়ি মায়ের জন্মদিন, তো সৌরভ দুপুরের জন্য মাটন রান্না করেছে, তাই আমি ভাবলাম একটু পায়েসই বানাই। কারণ যতই আমরা কেক কাটি না কেন, আমাদের বাঙালি ঐতিহ্যে পায়েসটাই শুভ বলে মেনে থাকে সমাজ। তাই বলে কি আর কেক কাটানো হবে না? অবশ্যই হবে। কাল রাতে বারোটার সময় কাটানো হয়েছে। আমি আর সৌরভ মিলে সারপ্রাইজ দিয়েছিলাম মামুনিকে, কিন্তু নাইট ড্রেস পরে থাকায় পিকচার আর ক্লিক করিনি। আর তোমাদের আমি একটা সত্যি কথা বলবো, পায়েস কিন্তু এর আগে আমি কোনোদিন বানাইনি, আজ প্রথমবার বানাচ্ছি। সেটা আবার শাশুড়ি মায়েরই বলে দিয়েছেন পদ্ধতিটা, আর আমি সেই মতনই বানাচ্ছি। আর অল্প করেই বানাচ্ছি যাতে আজই সবাই মিলে খেয়ে শেষ করে দেয়। নাহলে কি বলতো, ফ্রিজে তুলে রাখলে আর মনেই থাকে না খাওয়ার কথা, আর পড়ে পড়ে নষ্ট হয়। আর আরেকটাও কারণ আছে, যেহেতু প্রথমবার বানাচ্ছি কেমন হবে কিছুই জানি না। চেষ্টা করছি ভালো করে বানানোর, যদি ভালো লাগে এরপরে আরও বেশি করে বানাবো, কারণ সৌরভ খুব ভালোবাসে পায়েস খেতে। আর সত্যি কথা বলতে আমারও পায়েসটা মন্দ লাগে না। যত ডেয়ারি প্রোডাক্ট আছে তার মধ্যে এই পায়েস আর মিষ্টি দই আমার সব থেকে পছন্দের। তোমাদের কোনটা ভালো লাগে এই দুটোর মধ্যে? আর এদিকে দেখো, আমার তোমাদের সাথে গল্প করতে করতে পায়েসও রেডি হয়ে গেছে। আশা করছি ওনার ভালোই লাগবে।